আগেও অভিযোগ ছিল, এখনও অভিযোগ আছে। ভাবছেন কার কথা বলছি? আমি বলছি কাঁঠালপাড়ার ছেলে রামুর কথা। রামুর গল্পটা প্রথম থেকে শুরু করি। আজ থেকে প্রায় 25 বছর আগের কথা। রামু তখন কলেজে পড়তো। মাঝারি উচ্চতা, শ্যামলা গায়ের রং আর ছোট ছোট করে কেটে ফেলা চুলে রামুকে দেখতে একদম সাধারণ। পড়াশোনায় সে অনেকটা ঠিকঠাক। ইতিহাস ক্লাস করতে গিয়ে প্রেমে পড়ে যায় নিতু নামে এক মেয়ের সাথে। পিছনে ঘুরে ঘুরিয়ে মানিয়ে নিয়েছিল মেয়েটিকে। পড়াশোনা, প্রেম সব কিছু চলছিল। প্রায় 6 মাস কেটে গেছে তাদের সম্পর্কে আসার। কিন্তু ইদানিং নিতু যেন একটু বিশেষ ব্যস্ত, যেন রামুর দেওয়ার মতো সময় তার নেই। আগে প্রায় প্রতিদিন দেখা হলেও সেই দেখা হওয়াটা এক সপ্তাহ পরপর হতে থাকে। কলেজ ছুটি হয়েছে, রামু ছুটে গিয়ে নিতুর পথ আগলে বলে, তুমি আর আগের মতো নেই কেন? কথা দিয়েছিলে সবসময় আমার সাথে থাকবে, আমাকে ব্যস্ততা দেখাবে না, কিন্তু আজ এত ব্যস্ততা কেন তোমার? নিতু জবাব দেয়, আমাদের সম্পর্কটা হয়তো আর টিকবে না, কারণ আমি তোমাকে আর সময় দিতে পারছি না। এরপর নিতু তার সারাদিনের রুটিন রামুকে বলতে থাকে। সকালে উঠেই হোস্টেলের সব কাজ সারতে হয়, তারপর টিউশন, টিউশন থেকে এসে কলেজে, কলেজ ছুটির পর মাইন্ড ফ্রেশের জন্য বন্ধুদের সাথে আড্ডা, এরপর রুমে এসে খাবার তৈরি করা, আরও অনেক কিছু কাজ আছে। রামু এতক্ষণ চুপচাপ সব শুনছিল। সে এতক্ষণে মুখ খুলে, তুমি কি আমার উপর রেগে আছো? নিতু, তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো না। এমনকি আমার বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে কী গল্প হয়েছে না হয়েছে সব তোমাকে বলতে হয়, আর এটা আমার মোটেও পছন্দ নয়। এটা করবে না, ওখানে যাবে না, এরকম কিছু ভালোবাসায় মানায় না। তুমি আসলে ভালোবাসতে জানো না। যদি ভালোবাসতে জানতে তাহলে কখনো বিপিন, রিপন এদের নিয়ে প্রশ্ন করতে না। ওরা তো আমার বন্ধু, আর বন্ধু তো থাকতেই পারে। রামু আর কোনো কথা বলে না। সে চুপচাপ নিজের রুমে ফিরে যায়। মোবাইলটা হাতে নিয়ে উপরে তুলে কিন্তু সে থেমে যায়। এরপর সে নতুন একটি সিম কার্ড কিনে পুরনোটি ফেলে দেয় ডাস্টবিনে। এক কাক ভরে বেরিয়ে পড়ে সে অজানা এক দিগন্তের উদ্দেশ্যে। সেই রাত অনেক কেঁদেছিল সে। এরপর কেটে গেছে বেশ কয়েক বছর। বুকে পাথর, চোখে জল নিয়ে যে রামু সেদিন ঘর ছেড়েছিল, সেই রামু আজ এক বড় ব্যবসায়ী। কিভাবে সে ব্যবসায়ী হলো সেই গল্পটা অন্যদিন ভাগ করে নেব। একদিন রামু সকালে খবরের কাগজ পড়ছে, চোখ গেল কাগজ 3 নম্বর পাতার মাঝে একটি মেয়ের ছবির উপর। মেয়েটা তার অনেকটা চেনা লাগলো।
সে দেখল সেখানে লেখা রয়েছে, বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে ধর্ষণ করে খুন হয়েছে নিতু নামে এক যুবতী। এই নিতু আর কেউ নয়, এই নিতু হলো সেই নিতু যাকে একসময় রামু নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসত, আর এখনও ভালোবাসে, শুধু মাঝে লক্ষ যোজন ফাঁক। রামু আজও বিয়ে করেনি, কেননা তার উপর ট্যাগ লেগে গেছে সে নাকি ভালোবাসতে জানে না। সে আর চায় না তার ভালোবাসার ফাঁক খুঁজে কেউ আবার তাকে কষ্ট দিক, কেননা সর্বদা নিজেদের নিয়ে ব্যস্ত থাকা মানুষদের মাঝে রামুর ভালোবাসার কোনো মূল্য নেই।